হ্যালো ফ্রেন্ড, আজ ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর আমাদের জমিতে আজ মই দিচ্ছে, এটা মই দেওয়া বলে নাকি, যাই হোক এটা মই দিচ্ছে। আর এখানে ভুট্টা কাটা হবে। আর হালটা বোয়াই গেছে হলো কিছুদিন আগে, তা শুকাই গেছে জমিটা। ভুট্টা কাটার সময় জমি শুকাইতে লাগে। আর সারাদিন আমি যেহেতু ভিডিও করতে পারিনি, সারাদিন পোয়াল উবানোর করছি। আর পরে ট্রাক্টর আসছিল, ওখানে যাইতে হয় আমাকে। ওখানে যাওয়ার পর হাল ঠাল বোয়ায় কমপ্লিট করে বাড়িতে আসি। আর তারপরে আসার পর শুনি যে বাড়িতে পিকনিকের আয়োজন করছে বাড়ির সামনে আমাদের। তারপরে যাই হোক, এখানেই ওরা কাঁকড়া মারে নিয়ে আসছে, ঝিনুক টিনুক মারে নিয়ে আসছে, তারপরে চিকেন নিয়ে আসছে। এগুলো দিয়েই পিকনিকটা হবে, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে বন্ধুরা। আর কিছুদিন পর তো আবার পিকনিক শুরু হবে, তোমরা দেখতেই পারবে পুরো বাড়িতে। আর যাই হোক, এখানে ওরা ধুচ্ছে আলু টালু সম্পূর্ণ পাইপ টাইপ দিয়ে মোটর সেট করে দেওয়া হলো। আর এদিকে কাকু আসছে, কাকুর সঙ্গে কথা বলছে দাদা। এদিকে মিউজিক বাজছিল, তাই পুরো কথাগুলোকে পরে আমি অ্যাড করলাম।
সিদ্ধ করে নে, সিদ্ধ করে নে।
দেখো না, সিস্টেম একটা হয়ে যাবে, চিন্তা করেন না। কোনো মুই কারো ভাইরাল হচ্ছে না। কত নিব কত?
আরে লবণের কয় টাকা দাম?
যতই হোক।
ওই হাতাখান যদি ভাত ঢুকি দেওয়া যায় তখন কেমন?
কতলা বস্তা
আরে 900 কত মুখে মারিয়া ওরে অবস্থা খারাপ করে দিবে বাস।
রসুন রসুন মাংস রাঁধতে দিচ্ছে, ক্যামেরা না করে রসুনটা দিয়ে দাও, নাহলে পরে গন্ধ হবে।
এদিকে আমরা রান্না করছি, আর আগুনের পাশে বসে একটু ভালোই লাগে, তাই সবাই মিলে এখানে রান্নার এখানেই আমিও, কারণ ঠান্ডার দিন যেহেতু আগুনের পাশে বসলে পরে ভালোই লাগে। রান্নার দাদা ঘাটছিল, আমিও জাল ঠাল দিচ্ছিলাম।
এদিকে মাংস আমার রান্না কমপ্লিটের দিকে, আর মাংস হলে পরে কাঁকড়া বাটা করবে, কাঁকড়াগুলোকে ভাজার পর বাটা করবে। এটা হলে পরেই আমাদের খাওয়া শুরু হয়ে যাবে। তার আগেই আমরা কাঁকড়া বাটা করার আগে আমরা খাইতে বসে বসছি মাংস, তারপরে ঝিনুকের সবজি ছিল, ঝিনুক বেগুনের ঘ্যাট ছিল একটা, আর এদিকে ছিল মাছ যে মাংস খায় না, আর বাকি ছিল তোমার কাঁকড়াগুলো, ওইটা বাটা দিয়েই হবে আজকের পিকনিকটা পুরা। দেখতে থাকো তোমরা। এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, তাই সবাই বসে পড়া হলো। আর আজকের পিকনিকটা লেট হয়ে গেছে, কারণ একটু লেটে শুরু হয়েছিল আয়োজন করাটা। আর এদিকে খাওয়া দাওয়া যাই হোক কমপ্লিট হওয়ার পর বাকি কয়েকজন ছিল যারা দিচ্ছে, ওরা পরে খাবে নাকি। মোটামুটি সবাই বসে পড়ছে। কাঁকড়াগুলোকে বাটার পর আবার ভাজা হলো, ভাজার পর এটাকে খেলে পরে ভালো লাগে। তোমরা ট্রাই করতে পারো বন্ধুরা। কিন্তু ঝালটা ভালোই হয়ে গেছে, একটু বেশি ঝাল দিয়ে দিয়েছে, আর বাচ্চারা একটু খাইতে পারে নাই। সবাই দেখি ঝাল, পুরা ঝাল, সবারই ঝাল লাগছে, আমারও তো ঝাল লাগছে। মানে সবাই একই প্রবলেম বলতেছে, একটু ঝালটা বেশি দিয়ে দিছে, যেহেতু বাচ্চারা ছিল একটু ঝালটা কম দিলে ভালো হতো। যাই হোক, তবে ভালোই হয়েছে জিনিসটা।
এ বাবা কয় পিস করে ডিম রে?
দাও না হিসাব করি আর কি আছে, মোক কেন জিজ্ঞাসা করে দাও।
আচ্ছা ঘন্টটা কি দিয়ে দেয়? ওটা একটা হাতা দিয়ে তো সবাই ওই জন্য ব্রয়লার খায় না। হ্যাঁ
দে ইয়ে দে কাঁকড়া সবার শেষ হচ্ছে।
লবণ দাও।
বৌমা ওই তো বাটি দিয়ে দাও করে।
ওই দিবি গা বাড়িতে দে তো
ও বৌমা, ওই বিকিতে দাও একবারে।
হ্যাঁ দাঁড়াও তুলি। ওই বাড়িতে দে। হ্যাঁ বাড়ি। হ্যাঁ ওইটা দে। একটা আলু
এই ডিপার্টমেন্টটাতে মুখ কেন দিছে, মুখ কেন দিছে মুই এটা
সবার জন্য কি তুলছে? আরে হিসেব করি দে, সবারই যেতে হয়, হিসেব করে তো দেওয়া হবে না। আলুগুলো সিদ্ধ হয়েছে রে?
কাজ জানে শুধু খাং নাই।
আলু নাকি বাড়িতে দিয়ে রে দে আলু।
ভাত দেই বাবা।
সেখানে রিদিকে দেয়নি। আর দুবাই ওটার ঘন্টা ঘন্টা
খেয়ে দেখতো কেমন।
তোকে ভাত দিব বিশাল?
হ্যাঁ, পড়ে গেল রে।
দেখিয়ে দেখ।
না না, ওরা কোনো দাম নেই। খেয়ে দেখ, অল্প অল্প করে দাম সবাইকে, হ্যাঁ না? মেলা মাংস তো।
পরের জন্য রাখেন, আর কয়জন আছে?
কি আসলি কি?
বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা।